হ্যালো বন্ধুরা, আজকে গল্প বলবো ভয়ংকর নৌকা যাত্রা। নদীর তীরে ছোট্ট একটি গ্রাম, জাহেদ নামের এক যুবক বাস করত। গ্রামের মাঝে এক পুরনো গল্প প্রচলিত ছিল যে রাতের বেলায় কেউ যদি নদীতে নৌকা চালায় সে আর ফিরে আসে না। গ্রামের বৃদ্ধরা বলতো, বহু বছর আগে এক মাঝি তার নৌকা যাত্রী নিয়ে গভীর রাতে নদী পাড়ি দেয়, কিন্তু সেই যাত্রীদের কেউই আর ফিরে আসেনি, মাঝি সহ। বলা হয় তাদের আত্মারা এখন নদীতে ঘুরে বেড়ায় আর মাঝে মধ্যে নতুন যাত্রীদের খুঁজে নেয়। একদিন জাহেদ সাহস করলো, সিদ্ধান্ত নেয় যে রাতে নৌকা নিয়ে নদীতে বের হবে। সে বিশ্বাস করতো এসব কেবলই কুসংস্কার। এক গভীর রাত, পূর্ণিমার আলোয় নদীর ধারে এসে সে ছোট্ট একটা নৌকা নিয়ে যাত্রা শুরু করলো। শুরুতে সব কিছু শান্ত ছিল, ঠান্ডা বাতাস বইছিল আর নদীর পানি ধীরে ধীরে নৌকার তলা চুয়ে বয়ে যাচ্ছিল। কিন্তু কিছুক্ষণের মধ্যেই অদ্ভুত কিছু ঘটতে শুরু করে। হঠাৎ করে বাতাস থেমে যায়, চারপাশ নিঃশব্দ হয়ে যায়, নদীর পানি যেন স্থির হয়ে যায় আর দূর থেকে একটি করুণ গানের সুর ভেসে আসছে। জাহেদ এদিক ওদিক তাকাতে থাকে, কিন্তু কোথাও কাউকে দেখতে পায় না। কিছুক্ষণ পর নৌকার পেছন থেকে কারোর নিঃশ্বাস ফেলার শব্দ শোনা যায়। ভয়ে জাহেদ পেছনে তাকায়, কিন্তু সেখানে সে কাউকে দেখতে পায় না। হঠাৎ নৌকা নিচ থেকে চলতে শুরু করে আর নদীর পানিতে অনেকগুলো হাতের ছোঁয়া দেখা যায়, যেন পানির নিচ থেকে কেউ উঠে আসতে চাইছে। জাহেদ আতঙ্কে চিৎকার করতে থাকে, কিন্তু তার গলায় থেকে কোনো শব্দ বের হয় না। হঠাৎ নৌকার মাঝখান থেকে সেই পুরনো মাঝি উঠে আসে। তার চোখে মুখে মৃত্যু আর ঠোঁটে বিষণ্ণ হাসি। পরদিন সকালে জাহেদের নৌকা তীরে ভেসে আসে, কিন্তু তাকে আর খুঁজে পাওয়া যায়নি। সো গল্পটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পাশে থাকবেন সবসময় লাইক কমেন্ট শেয়ার করে। আসসালামু আলাইকুম।